আজকের আলোচনার বিষয় হলো, আমার একটি বোন প্রশ্ন করেছেন, অল্প বয়সী মেয়েদেরকে কাজী অফিসে বিয়ে পড়ায়, কোর্টে বিয়ে হয়, এদের কঠিন শাস্তি দেওয়া উচিত যেন অল্প বয়সে মেয়েদের বিয়ে না পড়ে। বাংলাদেশি আইনটা চালু হওয়া দরকার। প্রিয় বোন, আপনার উদ্দেশ্যে আমি বলতেছি, বাংলাদেশে কিন্তু এই ধরনের একটা আইন রয়েছে, সেটি কিন্তু বাল্যবিবাহ নিরোধ আইন। এই আইনে কিন্তু এটা অপরাধ। আসলে আমরা অনেকেই হয়তো জানি না, না জানার কারণে আমরা এই অপরাধটা করে থাকি। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন, এটা বাল্যবিবাহ নিরোধ আইনে কিন্তু এটা বিস্তারিত বর্ণনা দেওয়া আছে যে যদি কেউ কোনো এই যে কম বয়সী মেয়ে, তাকে যদি এই বিয়ের উদ্দেশ্যে নিয়ে যায়, তাহলে এটা কিন্তু নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর 7 ধারা অপরাধ। এছাড়া কিন্তু যদি সেখানে নিয়ে আবার বিয়ে করে, তাহলে কিন্তু এটাও কিন্তু বাল্যবিবাহ নিরোধ আইন অপরাধ। তো আমার যে বোনটা বলেছে আইন হওয়া দরকার, আইন হওয়ার কোনো দরকার নেই, এটা বাংলাদেশে আইন রয়েছে অলরেডি। আমি প্রত্যেককে বলবো এই ধরনের অপরাধ থেকে সবাই বিরত থাকবে। সবাইকে ধন্যবাদ।